শহিদুল হক আইজি সাহেবের বাড়ি বিগত চাকরি জীবনের তার উত্থান উত্থান পতনের বিষয় আমাদের অনেকেরই অনেক কিছু জানা আছে, আমরা জানি। তো আমার জানা মতে আইজি সাহেব তার ভাই বেড়াদার যে কর্মকাণ্ড করছে তাতে খারাপ ছাড়া ভালো করে নাই। স্কুলের মসজিদ জয়না স্কুল অ্যান্ড কলেজ করছে, সেখানে জবাব দখল করিয়া জায়গা নিছে। যেমন রিপন সাকিদারের জায়গা, সে আজকেও আমারে বলছে, ভাই আমাদের জায়গা তো অন্তরি দেয় নাই, দলিল করেও দেয় নাই, আমাদের জায়গা নিছে। মন্নান শেখের জায়গা মসজিদ করছে, লালন বলছে আমার আব্বাই মরে গেছে, আমার মসজিদের জায়গা দলিল করে নেয় নাই। বাবুল শেখ আলী শেখের ছেলে পাশের জায়গা আর তিন করা জায়গা জোর করিয়া নিছে, অন্তরি দলিল করিয়া দেয় না, দলিল করিয়া দেয় না। আফাজউদ্দিন খান নরক কলিকাতা মাস্টার আছিল প্রাইমারির, রিটায়ারে আছে, তার জায়গা নিচে জোর করিয়া দলিল করিয়া নেয় নাই, টাকা দেয় নাই। তা এবারে ইয়া মাস্টার ওই লালন গ পুষ্কু জায়গা পুষ্কুমি কাটটা দুই করা জায়গা রাস্তার লেগা পুষ্কুমির লেগা নিছে, এই জাগো এজাল ভাঙ্গা দেয় নাই। এই সমস্ত আরও কর্মকাণ্ড, তার অবৈধ সম্পত্তি, অবৈধ টাকার সম্পত্তি, পাঁচশো পদ্মা ব্রিজের ঘুরে অনেক সম্পত্তি কিনছে। নাওডুবা আমাদের নড়িয়া শরীয়তপুর পুরের মহাসড়কের মুখে অনেক সয় সম্পত্তি সে করছে। শরীয়তপুর সদর স্টেডিয়ামের দক্ষিণ পাশে বাড়ি করছে। মসজিদ জৈনা স্কুল অ্যান্ড কলেজ কলেজের নামে শরীয়তপুর একটা তিনতলা মার্কেট করছে, টাইসের মার্কেট। তার ঢাকাতে উত্তর পশ্চিম আগারগাঁও, তালতলা পশ্চিম আগারগাঁও ছয়তলা বাড়ি করছে, সাতটা আটটা তার তার ফ্ল্যাট আছে। আরও বিভিন্ন জায়গায় নামে বেনামে অনেক সয় সম্পত্তি করছে। এমনকি তার ভাই বোনরা ইয়া করে খান্ত হয় নাই, নুরুল হক ব্যাপারী প্লাস ইমরান ব্যাপারী আজি সাহেব সহ ধানি জমিন ইরিক বলকের জমিন জবাবদহি করিয়া জোর করিয়া দখল করিয়া কাটিয়া প্রজেক্ট করছে। এমনকি আমাদের নদীর পাড় থেকে যে খাল, এই খালটা কাটার পরে খাল এরা বান দিয়া আটকাইয়া ভরিয়া খাল দখল করিয়া জোর করিয়া জায়গা দখল করছে, খাল দখল করছে। খালটা চারটা চকের পানি নামতে নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিছে, মানুষ কোনো ফসল করতে পারে না। তথা এই চারটা চকে অত্যন্ত না হইলেও তো এক হাজার মন ধান হইতো, সে ধান থেকে বঞ্চিত, রবি গম ভুট্টা রবি শস্য কালিজিরা মুসুরি তার থেকে বঞ্চিত, পাটের থেকেও বঞ্চিত এলাকার মানুষ। তাদের অন্যায় অত্যাচারে কেউ মুখ খুলতে পারে না।
বা এতক্ষণ।